হিন্দুরা জোট বেঁধেছে যে এই বিজেপির শুভেন্দু অধিকারী, গরুকে শুভেন্দু অধিকারী মাথা নিচের দিকে পা উপরের দিকে করে চামড়া তুলে পিস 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 করে বাংলার মাটিতে গণতান্ত্রিকভাবে কবর।
সাসপেন্ড হয়ে গেলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিরিশ দিনের জন্য বিধানসভায় সাসপেন্ড, আরো তিন বিধায়ক সাসপেন্ড। এ নিয়ে তৈরি হয়েছে রাজনৈতিক চর্চা।
এই মুহূর্তের বড় খবরে নজর রাখবো, বিধানসভা থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সাসপেন্ড।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উস্কানিমূলক মন্তব্যের বিরুদ্ধে চাকুলিয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন।
কিসের কুসুম লজ্জা লাগে না? গান্ডে পিণ্ডে আপনি এই মুহূর্তে গিলবেন, গান্ডে পিণ্ডে ভারতের খাবেন, ভারতের তালা ফুটো করবেন, বেরিয়ে যান, বেরিয়ে যান। যদি আপনার মনে হয় আপনি সেকুলার আর জবাব চাই বাংলা থেকে বেরিয়ে যান, কাল দেশ থেকে বেরিয়ে যান। Isn't this a threat?
ভারতীয় বিজেপি সরকার বিরোধী আন্দোলন তীব্র থেকে আরো তীব্রতর হচ্ছে। দেশকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়ায় এবার মোদী বিরোধী আন্দোলনে উত্তাল পুরো ভারত। রাষ্ট্র যেন নিজ দেশেই আরেকটি যুদ্ধ।
ধর্ম নিয়ে খেলতো, আজ তারা সে আগুনে পড়ছে নিজেরাই। জনতার ধৈর্যের বাঁধ এখন ভেঙে গেছে। সোশ্যাল মিডিয়ার পর্দা ফাটিয়ে রাগ ঘৃণা প্রতিবাদ এখন রাস্তায় নেমে এসেছে।
নেতা শুভেন্দু
গাড়িকে ভেঙেছে, আমি বাইরে থাকলে আমাকে মারতো।
ওর হলো বাবা, ও দুজনকেই মারবো।
বিজেপি সেই গুন্ডাটা কই কই? ও বেশি মস্তান হয়ে গেছে।
কাণ্ডপিণ্ডে ভারতের খাবেন আর ভারতের থালা ফুটো করবেন, বেরিয়ে যান।
সে একটা জানোয়ার।
শুভেন্দু অধিকারী ময়ূখ রঞ্জনকে তাড়া করে মারো, তাড়া করো, গ্রামকে গ্রাম ওদের তাড়া করো।
একটা গুরুত্বপূর্ণ ঘটনা দিয়ে শুরু করি, তাহলেই বুঝতে পারবেন বাংলাদেশের সাথে এই মুহূর্তে মোদীর সরকারের অন্তরের জ্বালাটা কোন লেভেলের।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র, দল থেকে বহিষ্কার বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দুকে হন্যে হয়ে খুঁজছে কলকাতার মানুষ, খোঁজ পেলেই চরম গণধোলাই দিয়ে গ্রেপ্তারের নির্দেশ দিল কলকাতা পুলিশ। এদিকে শুভেন্দুর সাথে ফেসে গেল হকার সাংবাদিক ময়ূখ রঞ্জন। জনতার রোষানলে পালিয়ে থাকা ময়ূখ রঞ্জনের বিরুদ্ধে কলকাতা পুলিশের গ্রেপ্তারি পরোয়ানা জারি। এবার আর শেষ রক্ষা হচ্ছে না শুভেন্দু ও ময়ূখ রঞ্জনের। অপরদিকে Bangladesh ভারত কি যুদ্ধ লাগবে? চিকেন স্নেকের সেনাবাহিনীর একই কাণ্ড, জানা গেল চাঞ্চল্যকর তথ্য। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
সাসপেন্ড হয়ে গেলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিরিশ দিনের জন্য বিধানসভায় সাসপেন্ড, আরো তিন বিধায়ক সাসপেন্ড। এ নিয়ে তৈরি হয়েছে রাজনৈতিক চর্চা।
এই মুহূর্তের বড় খবরে নজর রাখবো, বিধানসভা থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সাসপেন্ড।
বিজেপির বিতর্কিত নেতা শুভেন্দু অধিকারীকে ত্রিশ দিনের জন্য ভারতীয় বিধানসভা থেকে সাসপেন্ড করা হয়েছে। বিজেপির তিন বিধায়ক সহ শুভেন্দু অধিকারীকে সাসপেন্ড করার এই আদেশ দেন বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। বিধানসভায় দাঁড়িয়ে নিন্দনীয় ও আপত্তিকর বক্তব্য দেওয়া এবং স্পিকারের দিকে কাগজ ছুঁড়ে মারার কারণে তাকে এই শাস্তি দেওয়া হয়। শুভেন্দু অধিকারীর এই আচরণ বিধানসভার নীতি বিরোধী এবং অপরাধমূলক।
শরীর থাকলে যেমন জ্বর জ্বালা হয়, তেমনি একটু একটু রেপও হয়।
বাচ্চা ছেলেরা একটু
আপনি আমাকে আপনি আপনি যে রেফার করছেন যেগুলো,
আমি আপনাকে বলি, আমি রেডি হয়ে এসেছি, আমি রেডি হয়ে এসেছি। এবারে আমি আপনার লাইনে যাচ্ছি।
ঠিক আছে, আপনি দিয়ে দিন। আমি
এছাড়া ভারতীয় সংবিধানকে অপমান এবং হিন্দু মুসলিম বিভেদ সৃষ্টির উদ্দেশ্যে সাম্প্রদায়িক রাজনীতি করার অভিযোগে স্পিকার এই সাসপেন্ডের আদেশ দেন। শুভেন্দু অধিকারী সহ বিজেপির তিন বিধায়ক সাসপেন্ড হওয়ার পর বিধানসভার বাইরে এসে বিক্ষোভ প্রদর্শন করেন এবং সাসপেন্ডের আদেশের বিরুদ্ধে স্লোগান দিতে থাকেন। শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ করে বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের মিথ্যাচারের কারণে আমাদের সাসপেন্ড করা হয়েছে। আমরা বিজেপির বিধায়করা গর্বিত যে আমরা হিন্দুদের ভোটে নির্বাচিত হয়েছি। মিথ্যাবাদী মমতার মতো মুসলমানদের ভোটে মুখ্যমন্ত্রী হয়নি।
আমি গর্বিত, আমরা হিন্দুদের ভোটে জিতে এমএলএ হয়েছি, আমরা মুসলমানের ভোটে জিতে এমএলএ হইনি। আমরা বিজেপির এমএলএ এমপিরা হিন্দু এবং জনজাতিদের ভোটে জেতা এমএলএ। হিন্দুদের জন্য বলতে গিয়ে আমাকে এক মাস বাইরে রেখেছে।
কথায় বলে কুকুরের লেজ কখনো সোজা হয় না। শুভেন্দু অধিকারী তার প্রকৃষ্ট উদাহরণ। মুসলিম বিরোধী মন্তব্যের কারণে এর আগেও একবার তাকে বিধানসভা থেকে বের করে দেওয়া হয়েছিল। তবুও এই ভণ্ড শুভেন্দু অধিকারী বারবার হিন্দু মুসলিমের মধ্যে বিভাজন সৃষ্টির চেষ্টা চালিয়ে যাচ্ছে।
আমি মমতা ব্যানার্জির মতো তিরিশ দিন রোজা রাখার পরে যে নামাজ হয় রেড রোডে, আমি কোনোদিন অন্য ধর্মে পার্টিসিপেট করি। মমতা ব্যানার্জি যদি হিন্দু ছাড়া অন্য কোন ধর্মের লোককে নিয়ে ঢুকে, আমি কিন্তু তার ছবি মার্ক করে সোশ্যাল মিডিয়ায় ছাপবো। যাদেরকে ডেকেছে তারা কিন্তু সাবধান।
তার মুসলিম বিদ্বেষী মনোভাবের কারণে নিজের গ্রামের মানুষও তার উপর অসন্তুষ্ট। পশ্চিমবঙ্গের মানুষের কাছে তিনি বিভেদ সৃষ্টিকারী নেতা হিসেবে পরিচিত হয়ে উঠেছেন।
শুভেন্দু অধিকারী বড় বড় কথা বলছিল যে দাঁড়িয়ে টুপিওয়ালাদেরকে গাছে উল্টো করে ঝুলিয়ে সোজা করবো। এই শুভেন্দু অধিকারী, তোমার বাবার চোদ্দ গোষ্ঠীকে আমরা একদম গণতান্ত্রিক ভাবে আমরা শিক্ষা দিয়ে দেবো।
মুসলমানদের নামে গালাগালি করা হয়, আজকে তারা বাঁচিয়েছে। যদি কেউ সাহায্য করে থাকে তো তারা করেছে।
লোক দলমত নির্বিশেষে আমাকে ভালোবাসে, আমিও দলমত নির্বিশেষে মেদিনীপুরের লোকজনকে ভালোবাসি।
যেমন বিধানসভায় দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী বলছে মুসলমানের দল, জিহাদি বলছে, ধুলাগড়ে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবার চেষ্টা করছে। তো এই কিছু রাজনৈতিক নেতৃত্ব তাদের স্বার্থ সিদ্ধি করবার জন্য এই মুসলমানদের হেয় করে হিন্দুদের ঐক্যবদ্ধ করবে, এটা কখনো।
হনুমানের নেতা শুভেন্দু বাড়িকে ভেঙেছে, আমি বাইরে থাকলে আমাকে মারতো।
ওর এবং ওর বাবা, ওই দুজনকেই মারবো।
মহামান্য কলকাতা হাইকোর্ট ওর সাংবাদিক লাইসেন্সটাকে বাতিল করে দেবে।
বিজেপি সেই গুন্ডাটা কই কই? ও বেশি মস্তান হয়ে গেছে।
কেবলম গুরু।
পশ্চিমবঙ্গের রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনার কেন্দ্রবিন্দুতে এখন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। এমনকি কলকাতার রাজপথে জনরোষের মুখে পড়ে পালিয়ে বেড়াতে হচ্ছে শুভেন্দুকে। অনেকেই বলছেন সামনে পেলে সাধারণ মানুষ শুভেন্দুকে গণধোলাই দিয়ে ছাড়বে, কারণ তার কথাবার্তায় প্রতিনিয়ত প্রতিবেশী দেশগুলোকে নিয়ে ছড়ানো হচ্ছে আপত্তিকর, মিথ্যা এবং বিভ্রান্তিমূলক বক্তব্য।
ধর্ম নিয়ে বিবাদ করে
শুভেন্দু অধিকারীর সাম্প্রতিক বক্তব্যে অনেকেরই মনে হয়েছে তিনি প্রতিদিন নিয়ম করে গোবর ও গোমূত্র পান করেন। তার মুখে প্রায়শই শোনা যায় হিন্দু হিন্দু বলে চিৎকার আর চেঁচামেচি, আর সেই উগ্র আওয়াজের নিচে চাপা পড়ে যাচ্ছে দেশের সংখ্যালঘু মুসলমানদের উপর নির্যাতনের বাস্তবতা।
বলি সামলে যান, ধর্ম সম্বন্ধে জ্ঞান আছে? আমি সনাতন সনাতন।
তার এই রাজনৈতিক কৌশলের মূল লক্ষ্য যেন হিন্দু মুসলিম বিভেদ সৃষ্টি করা এবং ভেদাভেদকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা। তিনি বলছেন, হিন্দু তুমি জাগো, পাকিস্তানকে মারতে হবে। এর মাধ্যমে ধর্মকে হাতিয়ার করে শুভেন্দু ছড়িয়ে দিচ্ছেন হিংসা, বিদ্বেষ ও সামাজিক বিভক্তি।
ঠ্যাং ভেঙে হাতে ধরাবো আর হাত ভেঙে ঠ্যাঙে ধরাবো।
শুধু মুসলমানই নয়, শুভেন্দুর এসব বক্তব্যের বিরুদ্ধে এবার মাঠে নামছে অনেক হিন্দু নাগরিকও। কেউ কেউ বলছেন ও বেশি মাস্তান হয়ে গেছে, ওকে আর ভণ্ডামি করতে দেব না। কলকাতা জুড়ে গড়ে উঠেছে স্বতঃস্ফূর্ত প্রতিরোধ।
কেন দিচ্ছিল ওই হিন্দু মুসলমানের লড়াই বাঁধাচ্ছে, এর জন্যই গো ব্যাক। ও কেন মুসলমানদের অপরাধ কিনা করছে?
শুভেন্দুর পাশাপাশি কলকাতা রিপাবলিক বাংলা টিভির বিতর্কিত সাংবাদিক ময়ূখ রঞ্জনের বিরুদ্ধেও এবার আন্দোলনের ডাক দিয়েছে অনেক হিন্দু নাগরিক। রিপাবলিক বাংলা টিভির অফিসের নিচে অবস্থান নিয়ে সাধারণ মানুষ প্রতিবাদ জানিয়েছে। তাদের দাবি, ময়ূখ এবং শুভেন্দু শুধু হিন্দু মুসলিম নয়, বিদেশি দেশগুলোকেও নিয়মিত অপমান করে কথা বলেন এবং সম্পর্কের অবনতি ঘটান। বিক্ষোভকারীরা বলছেন, এই দুই ব্যক্তিকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া এখন সময়ের দাবি। এই মকরের ঘোষের মতো দাঙ্গাবাজকে অবিলম্বে গ্রেফতার করো।
আর বাংলার ছেলেমেয়েরা যেখানে যাবে রিপোর্ট করতে তাদের পেটাও।
মানুষের অভিযোগ, এই চ্যানেলটি ভারতের কট্টরপন্থী বিজেপি ও আরআরএস এর মুখপাত্র হিসেবে কাজ করছে।
ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের নিরাপত্তা আরও জোরদার করেছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। একটি পর্যালোচনার পর তার জেড ক্যাটাগরি নিরাপত্তা ব্যবস্থায় দুটি বুলেট প্রুফ গাড়ি যুক্ত করা হয়েছে। রাজধানী নয়াদিল্লিতে জয়শঙ্করের বাসভবন ঘিরেও নিরাপত্তা জোরদার করা হয়েছে। বার্তা সংস্থা পিটিআই জানিয়েছে, ভারতের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাগুলো সম্প্রতি জয়শঙ্করের সশস্ত্র নিরাপত্তা ব্যবস্থা পর্যালোচনা করে তার জেড ক্যাটাগরি নিরাপত্তা বহরে আরও দুটি বুলেট প্রুফ গাড়ি যুক্ত করার সুপারিশ করে। গোয়েন্দা সংস্থাগুলোর সুপারিশ বাস্তবায়ন করা হয়েছে বলে জানিয়েছেন তারা। কাশ্মীরের পেহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলা ও অপারেশন সিঁদুরের পর ভারত ও পাকিস্তানের সীমান্ত বরাবর উত্তেজনার মধ্যে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। জয়শঙ্কর আগে থেকেই জেড ক্যাটাগরির নিরাপত্তা পেয়ে আসছেন। তার নিরাপত্তা নিশ্চিত করতে ভারতের সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সেসের তেত্রিশ জন কমান্ডোর একটি দল সার্বক্ষণিক নিয়োজিত আছে। জেড ক্যাটাগরি ভারতের দ্বিতীয় সর্বোচ্চ মাত্রা নিরাপত্তা ব্যবস্থা। এই ব্যবস্থায় দেশটির স্থানীয় পুলিশ ও ন্যাশনাল সিকিউরিটি গার্ডের চার থেকে ছয় জন কমান্ডো সহ মোট বাইশ জন সদস্য নিরাপত্তায় নিয়োজিত থাকেন। সঙ্গে থাকে অন্তত একটি বুলেট প্রুফ গাড়ি, সঙ্গে এসকর্ট গাড়িও থাকে। সাধারণত শীর্ষ পর্যায়ের রাজনীতিক ও সেলিব্রিটিদের মধ্যে যারা হুমকির মুখে আছেন তাদেরকে এই স্তরের নিরাপত্তা দেওয়া হয়। বর্তমানে ভারতের প্রায় দুশো জন গুরুত্বপূর্ণ মানুষ সিআরপিএফ এর ভিআইপি নিরাপত্তার অধীনে আছেন। তাদের মধ্যে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও কংগ্রেসের শীর্ষ পরিবারের সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধী ভদ্র রয়েছেন।
একটা গুরুত্বপূর্ণ ঘটনা দিয়ে শুরু করি, তাহলেই বুঝতে পারবেন বাংলাদেশের সাথে এই মুহূর্তে মোদির সরকারের অন্তরের জ্বালাটা কোন লেভেলের।
বাংলাদেশের যিনি রাষ্ট্রদূত আছেন সম্ভবত ভারতে, তো গতকালকে ওনার পরিচয়পত্র পেশ করার একটা নির্ধারিত তারিখ ছিল, হুট করেই সেই পরিচয়পত্র পেশ করার তারিখটাকে স্থগিত করে দেওয়া হয়েছে। এখন এটার পিছনে কেউ কেউ বলছেন শুধু বাংলাদেশ না, তুরস্কেরও স্থগিত করা হয়েছে, কারণ ভারত পাকিস্তান যুদ্ধে বাংলাদেশের জনগণের অধিকাংশ যারা পাকিস্তান প্রেমী আছেন তাদের যে খুল্লাম খুল্লা সাপোর্ট ছিল, আবার সরকারিভাবেও ভারতের বিপরীতে বাংলাদেশের পাকিস্তানের সাথে যেই সুসম্পর্ক সেটাকে ডাবল নেগেটিভ দেখছে। এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে ভারতের কিছু টুটটুট মন্ত্রী আছে যারা বলে যে মোল্লা ইউনূস, আচ্ছা ওনার কি দাঁড়িয়ে আছে না, ওনারে হজ করতে দেখতেছেন যে মোল্লা শব্দটা মানে থাকে না যে একটা কাছাকাছি লেভেলের, বাট ওরা মনে করে এটা। তো সেই জায়গা থেকে আপনার ভারত পাকিস্তান যুদ্ধের পর একটা ইফেক্ট তো তৈরি হয়েছে বাংলাদেশ ইস্যুতে। ইভেন বাংলাদেশকে নিয়ে অনেকটা টেনশনে আছে। চিকেনস নেক যে এলাকাটা ভারতের গণমাধ্যম, ভারতের সেনাবাহিনী দাবি করছিল পাকিস্তানের গোয়েন্দারা নাকি এসে বাংলাদেশের ভিতরে এগুলা চেক বেকও করে গেছে। যাই হোক, বাংলাদেশকে অনেকটা ভয় দেখাতে চায় এবার। পাকিস্তানের কাছে খুব বেশি সুবিধা করতে পারেনি, তবে বাংলাদেশকে ভয় দেখাতে চায়। এখন আসুন কি করছে। পশ্চিমবঙ্গে তিস্তা নদীর অববাহিকায় আপনার আমরা দেখছি যে উম তিস্তা নদীর অববাহিকায় আপনার যুদ্ধকালীন প্রস্তুতির অংশ হিসাবে, কিসের যুদ্ধ, বাংলাদেশের সাথে তো যুদ্ধ নাই, বাট যুদ্ধকালীন প্রস্তুতির অংশ হিসাবে ভারতের সামরিক বাহিনী পূর্ণাঙ্গ সামরিক মহড়া আপনার শুরু করেছে। তিন দিন ধরে আপনার তিস্তা ফিল্ড ফায়ারিং রেঞ্জে তিস্তা প্রহার নামে এই মহড়া চালানো হয়েছে। মহড়ার জায়গাটি ভারতের চিকেনস নেক বা শিলিগুড়ির করিডোরের একদম দরজার সামনেই। উত্তর পূর্ব ভারতকে বাকি দেশের সঙ্গে সংযুক্ত করা মাত্র সতেরো কিলোমিটার চওড়া সরু অংশটিকেই বেসিক্যালি চিকেনস নেক বলা হয়ে থাকে। ভারতীয় সেনাবাহিনীর মুখপাত্র গুয়াহাটিতে এক অনুষ্ঠানে বলছে, তিস্তা প্রহার মহড়ায় নদী বিধৌত অঞ্চলের চ্যালেঞ্জিং পরিবেশে সেনাবাহিনীর যৌথ কমব্যাট স্ট্র্যাটেজি এবং যুদ্ধের প্রস্তুতি দেখানো হয়েছে। তার বক্তব্য, এই মহড়ায় আরো একবার ভারতীয় সেনাবাহিনী তাদের আধুনিক অস্ত্রশস্ত্র, ট্যাকটিক্যাল ড্রিল এবং খুব দ্রুত অভিযান চালানোর সক্ষমতা দেখিয়েছে, যা তাদের উৎকর্ষ এবং আধুনিকায়নের প্রমাণ। সেনাবাহিনীর পক্ষ থেকে তিস্তা প্রহার ঘিরে ভিডিও এবং ছবিও প্রকাশ করা হয়েছে। তাতে এই মহড়ায় artillery tank, helicopter, surface to air missile এবং অত্যাধুনিক ড্রোন ব্যবহার করা হয়েছে বলেও দাবি করা হয়েছে। দিল্লিতে সেনাবাহিনীর একটি সূত্র বিবিসিকে বলছে, এই মহড়াকে ঠিক রুটিন এক্সারসাইজ বলা যাবে না, কারণ তিস্তার অববাহিকায় এই মাপের সামরিক মহড়া সাম্প্রতিক কালের মধ্যে কখনোই আপনার ঘটেনি। তবে লন্ডন ভিত্তিক ভূরাজনৈতিক বিশ্লেষক প্রিয়জিৎ দেব সরকার তিনি মনে করছেন, এই সামরিক মহড়ার মধ্য দিয়ে বাংলাদেশকে ভারত একটা বার্তা দিতে চেয়েছে। কি বার্তা? এর মধ্যে একটা সূক্ষ্ম প্ররোচনার উপাদানও হয়তো আছে, যেটা অবশ্যই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে খুশি করবে না।
মানে বোঝানো হয়েছে যে তোমরা এই নেকট্যাকের করিডোরে যাই করো, we are ready to fight. আমরা আমাদের সীমান্ত যেখানে bangladesh এর সাথে আলোচিত সেখানে ভারতের ভারত মাতা কি जो बैठे हैं उन्होंने हमेशा तैयार है। এগুলা হচ্ছে কি ধরেন জায়গা মতো দেখানো দরকার। পাকিস্তানের সাথে কাশ্মীর টাশ্মীরে দেখান, ও চীনের সাথে দেখান। ভাই আমরা ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার মতন হ্যাডম কিন্তু আমাদের নাই। এটা আছে ফেসবুকে, ফেসবুকে ভারত আমরা জয় করে ফেলতে পারবো, কিন্তু প্রযুক্তি সামরিক দিক দিয়া ভারত তো দূরের কথা, এটা আমরা স্বীকার করি। মিয়ানমারের সাথে আমাদের বেল নেই, এটা হচ্ছে বাস্তবতা। তবে হ্যাঁ, আজকে নাই কোনো একদিন হয়তো হবে, এটাও আমরা বিশ্বাস করি।
এদিকে ভারতের আরও একটি যুদ্ধবিমান ভূপতিত করার দাবি পাকিস্তানের। ভারতের আরও একটি যুদ্ধবিমান ভূপতিত করার দাবি করেছে পাকিস্তান। চলতি মাসের শুরুতে ভারতের সঙ্গে সংঘাতের সময় ভারতীয় বিমান বাহিনীর মিরাজ দুই হাজার ফাইটার জেটটি ভূপতিত করে পাকিস্তানের বিমান বাহিনী। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এই তথ্য নিশ্চিত করেছেন। পাকিস্তান অবশ্য আগেই ভারতের পাঁচটি যুদ্ধবিমান ভূপতিত করার দাবি করেছিল, আর এবার আরেকটি ফাইটার জেট ভূপতিত করার কথা জানানোর পর ভূপতিত ভারতীয় যুদ্ধ বিমানের সংখ্যা দাঁড়ালো ছয়টিতে। গতকাল বৃহস্পতিবার রাতে এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন। সংবাদ মাধ্যমটি বলছে, পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ নিশ্চিত করেছেন যে পাকিস্তান বিমান বাহিনী কাশ্মীরের পামপুর এলাকায় গত ছয় থেকে সাত মে রাতে আরেকটি যুদ্ধবিমান মিরাজ দুই হাজার ভূপতিত করেছে। এ নিয়ে মোট ছয়টি ভারতীয় বিমান ভূপতিত করার দাবি করল পাকিস্তান। কামরায় পাকিস্তান বিমান বাহিনীর একটি অপারেশনাল ঘাঁটি পরিদর্শনকালে প্রধানমন্ত্রী শেহবাজ বলেন, এই ঘটনা আমাদের বিমান বাহিনীর অসাধারণ দক্ষতা এবং মাতৃভূমি রক্ষায় সশস্ত্র বাহিনীর অটল প্রতিশ্রুতির প্রমাণ। পাকিস্তানের সামরিক বাহিনী মিডিয়া উইং আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর বিবৃতি অনুযায়ী প্রধানমন্ত্রী শেহবাজ এদিন পাইলট, প্রকৌশলী এবং প্রযুক্তিবিদ সহ সামনের সারির সদস্যদের সঙ্গে দেখা করেন এবং তাদের পেশাদারিত্ব ও নিখুঁত দক্ষতার গভীর প্রশংসা করেন।